আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো কেউ আপনার ফোন হাতে নিয়ে কোন কোন অ্যাপ ব্যবহার করছে, এই অ্যাপগুলো কিভাবে দেখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এই জন্য প্রথমে আপনাদেরকে ফোনের ডায়াল প্যাড ওপেন করতে হবে। ডায়াল প্যাড ওপেন করে এখানে লিখতে হবে যে *#*#4636# * লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দ্বিতীয় নাম্বার দেখছেন ইউজার স্ট্যাটাস নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ফোন দ্বারা যে যতগুলো অ্যাপ ব্যবহৃত হয়েছে সবগুলো এখানে দেখাবে। এই যে দেখেন, এই যে টিকটক, লাইট অ্যাপ, ফেসবুক সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনে কোন কোন অ্যাপ ব্যবহার করা হয়েছে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।